একশো দিনের শ্রমিকদের বকেয়ার মজুরি মিটিয়ে দেওয়ার পর এবার awas yojna র বাড়ির টাকাও দেবে রাজ্য সরকার। রবিবার ব্রিগেড থেকে ঘোষণা করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায় দু বছর ধরে আবাসের বাড়ির টাকা দেয়নি, স্ক্রুটিনি করার পরও দেয়নি। পয়লা মের মধ্যে আবাসের টাকা কেন্দ্র না দিলে আমরা দেব। আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য ওই টাকা দেওয়া হবে। ব্রিগেডের মঞ্চ থেকে আমি এই ঘোষণা করে যাচ্ছি। এর আগে গত তেসরা ফেব্রুয়ারি ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বাংলার একুশ লক্ষ শ্রমিক যারা একশো দিনের টাকা পাননি তাদের বকেয়া টাকা মিটিয়ে দেবে রাজ্য। সার্ভে করতে গিয়ে অবশ্য দেখা যায় একশো দিনের প্রকল্পে শ্রমিকের সংখ্যা একুশ লক্ষ নয়, প্রায় উনষাট লক্ষ। মমতার কথায় প্রথমে ভেবেছিলাম একুশ লক্ষ, সার্ভে করতে গিয়ে অভিষেকরা দেখলো উনষাট লক্ষ লোক। কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও আমরা গত সপ্তাহে ওদের টাকা মিটিয়ে দিয়েছি। কেন্দ্র টাকা দিচ্ছে না, এদিকে মিথ্যা বলে বেড়াচ্ছে টাকা দিয়ে দিয়েছেন। মোদীকে কটাক্ষ করে মমতার প্রশ্ন, কি মোদীবাবু টাকা না দিয়েই বলছেন খেয়ে ফেলেছেন, তাহলে দিলে কি করতেন? নিজস্ব ঢঙে মুখ্যমন্ত্রী বলেন, আমরা ওদের ধার ধারি না, নিজেরাই বাংলার মানুষের চাহিদা মেটাবো। এরপরেই জনতার উদ্দেশ্যে মমতার আর্জি, কিন্তু সেই লড়াই করতে গেলে তো শক্তি প্রয়োজন, সেই শক্তিটা পেতে গেলে তো আপনাদের আশীর্বাদ দরকার। আপনারা সেই শক্তি না দিলে আমরা লড়বো কিভাবে? বিজেপি গতবারে আঠেরোটা আসনে জিতেছিল, বিধানসভায় কিছু আসন জিতেছিল, কোনো কাজ করেনি, উল্টে দিল্লিতে গিয়ে বলে আসছে টাকা না দিতে। এরপরেও কি ওদের ভোট দেবেন? পর্যবেক্ষকদের অনেকের মতে দক্ষ রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বঞ্চনার প্রসঙ্গ উল্লেখ করার পাশাপাশি মানুষ কেন তৃণমূলকে ভোট দেবে সুকৌশলে এদিনের মঞ্চ থেকে তার ব্যাখ্যা দিয়েছেন তিনি। তৃণমূল নেত্রী বলেন, ওরা নাই বা দিল টাকা, মানুষের সঙ্গে থাকলে বাংলার সব কাজ করতে পারবে তৃণমূল। গঙ্গাসাগর সেতু থেকে ঘাটাল মাস্টার প্ল্যান সব আমরাই করব রাজ্যের টাকায়। নাম না করে সদ্য পদত্যাগী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছেন, কেউটে সাপের চেয়েও ভয়ঙ্কর, গোখরোর থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসে বিচারের নামে চাকরি খেয়েছে, এবার জনগণ ওর বিচার করবে।